বুধবার রাতে আগুন লেগে ভস্মীভূত হয়ে যায় কয়েকটি বাড়ি। কালীগঞ্জ গ্রাম পঞ্চায়েত এলাকার সাপমারা মতুয়াপাড়া এলাকার ঘটনা। ওই গ্রামে ক্ষতিগ্রস্ত পরিবারগুলির সঙ্গে দেখা করতে গেলেন নদীয়া জেলা পরিষদের সভাধিপতি তারান্নম সুলতানা মীর। ক্ষতিগ্রস্ত পরিবারগুলিকে আশ্বস্ত করে নদীয়া জেলা পরিষদের সভাধিপতি তারান্নম সুলতানা মীর কি বললেন শুনব।
প্রশাসনিকভাবে বলতে এটা দেখুন, একটা খুবই মর্মান্তিক ঘটনা, আমরা সরজমিনে এটা দেখলাম। এবং তার থেকেও বড় কথা, এটা আমার নির্বাচিত এলাকা, আমি এখান থেকে নির্বাচিত হয়েছি, আমার একটা নৈতিক দায় এবং দায়িত্ব থাকে। পাশাপাশি আমাদের প্রশাসনিকভাবে এবং ব্যক্তিগতভাবে যতটুকু পাশে থাকা সেই পরিবারের আমরা পাশে আছি। এবং এই মুহূর্তে যেটা দরকার, এনাদের একটা বাসস্থান মাথার উপরে, সেটা আমরা ইমিডিয়েট ব্যবস্থা করছি। পাশাপাশি এনাদের পরিবার আছে, ছেলে মেয়ে আছে, তাদের জন্য যা কিছু দরকার, খাদ্য থেকে শুরু করে তার বস্ত্র, আমরা সবগুলোই দেওয়ার চেষ্টা করছি। আধার কার্ড তো ওটা করার অপশান আছে, বাকি নিশ্চয়ই সে নিয়ম মেনে যেভাবে সেগুলোকে আমরা রেকটিফাই করতে পারি আমরা চেষ্টা করব সেগুলোকে ফিরিয়ে দেওয়ার।
এই তো এই তো এই যে এই যে তার নমুনা পড়ে আছে।
আছে, আমরা আছি, আপনি তো চিন্তা করবেন না। আজকে তো ঘরের ব্যবস্থা। ওনারা করে দেবে, হ্যাঁ? যাতে দু একদিনের মধ্যে ঘরটা কাজটা শুরু করবে। আচ্ছা, খাবারটা দিয়ে যান, আর ওদের ওনারা ওখানে কিছু দিয়ে যাচ্ছে। আর ওই ছাগল টাগল চলে যেগুলো হয়েছে, আমি আরডির সঙ্গে কথা বলছি, ওটা ইন্স্যুরেন্স যেগুলো ছাগল মারা গেছে।
রসুনগুলো বাড়াস না তোরা, নাম না।
হ্যাঁ হ্যাঁ
রসুনগুলো কেন বাড়াচ্ছিস তোরা বারবার, এই পাগলরা?
হ্যাঁ আচ্ছা ঠিক। দুটো অ্যাপ্লিকেশন করে
অ্যাপ্লিকেশন দুজনের ফ্যামিলি থেকেই করে দেবে।
আজকেই করে দেবো। ঠিক আছে, ছবি দিয়ে আধার কার্ড
নেই তো ডকুমেন্টস, কোনো
নেই নেই নেই।
কিছুই নাই, কাগজপত্র সব শেষ।
ডকুমেন্টস নেই,
তাহলে দরকার নেই, আমরা ছোটটাতে সব ডকুমেন্টস।
এদের এখন পুরো জিরো ব্যালেন্স, জিরো থেকে শুরু করতে হবে।
কোনো ডকুমেন্টস নেই, ডকুমেন্টস নেই কোনো, সব শেষ।
ডকুমেন্টস গুলি আধার আধার কার্ডটা বের করা যাবে ফোন নাম্বার যদি লিঙ্ক করা থাকে।
হ্যাঁ, ফোন নাম্বার থাকলে।
ভালো আছে।
কথা বলে মুখ খোলাস না কিন্তু।
আমার ছোট ফোনটা দাও তো। ছোট ফোন।